তোমাদের সকলকে এম এম এডুকেয়ারে স্বাগত। তোমাদের জন্য একটা দারুণ সুখবর রয়েছে, বিশেষ করে তোমরা যারা বেকার রয়েছো, যুবক, যাদের উচ্চ মাধ্যমিক পড়াশোনা হয়ে গেছে, তারা কিন্তু প্রতি মাসে দু হাজার পাঁচশো টাকা করে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে তোমরা অনুদান হিসাবে পেয়ে যেতে পারো। কিভাবে পাবে, তোমাদের ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে, কোন ভিত্তিতে পাবে বা তোমার যোগ্যতা কি লাগবে, সেই সম্পর্কে তোমরা বিস্তারিত তোমাদের আলোচনা করছি। তোমরা ভালো করে মনোযোগ দিয়ে দেখে নাও। তাহলে খবরটা কি রয়েছে? খবরটা হচ্ছে যে প্রতি মাসে আড়াই হাজার টাকা দেবে পশ্চিমবঙ্গ সরকার। লক্ষ লক্ষ যুবক কিন্তু এই টাকা পাবে। কিভাবে পাবে? দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যে একাধিক প্রকল্প চালু হয়েছে। তবে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী চালু করা প্রকল্পগুলির মধ্যে আলোচনা কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে সাধারণ পরিবারের মহিলারা প্রতি মাসে পান হাজার টাকা করে এবং অন্যদিকে তপশিলি, আদিবাসী এবং জনজাতি পরিবারের মহিলারা পাচ্ছেন বারোশো টাকা করে। লক্ষ্মীর ভাণ্ডার ছাড়াও রাজ্যবাসীর জন্য কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, খাদ্যসাথী কিংবা কৃষক বন্ধুর মতো মোট পঞ্চাশটি প্রকল্প চালু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর্থিকভাবে লাভবান হবেন রাজ্যের বেকার যুবকরাও। রাজ্যের এমনই একটি জনকল্যাণমূলক প্রকল্প হচ্ছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মাসে আড়াই হাজার টাকা দিয়ে থাকে পশ্চিমবঙ্গ সরকার। যুবশ্রী প্রকল্পটা কেমন? এই প্রকল্পের মাধ্যমে চাকরি না পাওয়া পর্যন্ত রাজ্যের বেকার যুবকরা ভাতা হিসাবে মাসে অন্তত দেড় হাজার থেকে সর্বোচ্চ আড়াই হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। রাজ্যে কর্মহীন যুব সমাজ যাতে স্বাবলম্বী হয়ে ওঠার পাশাপাশি নিজেদের কর্মোদ্যোগী করে করে তুলতে পারে, তারই জন্য কিন্তু এই আর্থিক প্রকল্প চালু করা হয়েছে। কারা এই সুবিধা পাবে? আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারীকে কর্মহীন এবং ন্যূনতম আট পাস করতে হবে। মানে আমি টুয়েলভ বলেছিলাম, ওটা ভুল ছিল, যে কম করে এইট পাস করতে হবে। তাহলে কিন্তু যারা তোমরা পড়াশোনা করছো না, পড়াশোনার প্রতি তোমাদের মনোযোগ নেই, তোমরা অবশ্যই কিন্তু মিনিমাম মাধ্যমিক তো বটেই, তোমরা মিনিমাম এইট পাস করতেই হবে। এমপ্লয়মেন্ট ব্যাংকে আবেদনকারীর নাম নথিভুক্ত থাকতে হবে। যেমন আমরা আগে মাধ্যমিকের পরে আমরা এক্সচেঞ্জের যে এক্সচেঞ্জে গিয়ে একটা কার্ড করতাম, ঠিক এই কার্ডের মতো কি এমপ্লয়মেন্ট ব্যাংকে আবেদনকারীর নাম নথিভুক্ত থাকতে হবে। আবেদনকারী যে বছর আবেদন করবেন সেই বছরে পয়লা এপ্রিল আবেদনকারী বয়স সর্বনিম্ন আঠেরো এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হতে হবে। মানে আঠেরো বছর মানে উচ্চ মাধ্যমিক হিসাব মতো উচ্চ মাধ্যমিকের পর থেকে। তবে প্রতি পরিবারের পিছু যে কোনো একজন সদস্য এই প্রকল্পের সুবিধা পাবেন।
প্রয়োজনীয় নথি কী কী লাগবে? এই প্রকল্পে আবেদন করতে লাগবে আবেদনকারী আধার কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ও মার্কশিট, যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অ্যাকাউন্ট, কাস্ট সার্টিফিকেট ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ছবি। আবেদন করবে কিভাবে? এই প্রকল্পের আবেদন করার জন্য প্রথমত তোমাদের কী কী লাগবে? প্রথমত তোমাদের ওয়েবসাইটে গিয়ে H T T P S dot double slash employment bank W B dot gov dot in ওয়েবসাইটে যাবে এবং তোমরা এগুলো মোবাইল থেকে হোক বা না হোক, তোমরা কম্পিউটার কোনো দোকান থেকে গিয়ে তোমরা সাইবার ক্রাইমে গিয়ে তোমরা অবশ্যই এগুলো করে নিতে পারো। এরপর যে সেখানে গিয়ে ক্লিক করতে হবে জব সিকার অপশানে গিয়ে, সেখান থেকে সিলেক্ট করতে হবে নিউ এনরোলমেন্ট অপশানে। তারপরে এরপর ব্যক্তিগত বিবরণ এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। তারপর ফর্ম সাবমিট করে প্রয়োজনীয় নথিপত্র আপলোড করতে হবে। অনলাইনে আবেদন করা নব্বই দিনের মধ্যে এসডিও অফিসে আবেদন জমা দিতে হবে। তোমরা এইগুলো করে নাও, তোমরা দেখবে তোমরা খুব শীঘ্রই মাসে কিন্তু এই টাকা তোমরা প্রতি মাসে পেতে থাকবে। তাহলে আজকের মতো এইটুকুই, পরের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে।